রাজধানীতে ইদানিং ছিনতাইবাজদের দৌরাত্ম্য বৃদ্ধি পেয়েছে। এবার রাতের আধারে ছিনতাই হলো এক পথচলতি বৃদ্ধার গলার স্বর্ণালঙ্কার। ঘটনা শুক্রবার রাতে রাজধানীর জয়নগর চার নম্বর রোড এলাকায়। এদিন রাতে এক বৃদ্ধা তার নাতিনকে গৃহে নাতিনের গৃহে শিক্ষকের বাড়ি থেকে নিজ বাড়িতে নিয়ে যাচ্ছিলেন। জয়নগর চার নম্বর রোড এলাকায় একটি বাইক দ্রুতগতিতে তাদের সামনে এসে দাঁড়ায়। কোনো কিছু বোঝার আগেই হেলমেট পরিহিত বাইক চালক মহিলার গলার হার ছিনতাই করে দ্রুতগতিতে বাইক নিয়ে পালিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পুলিশ এলাকায় তল্লাশি চালায়।
এটা আমি তো তোমার রাস্তা দিয়ে হাইটা হাইটা আমি আর আমার নাতিনরা মাছটা বাড়ি প্রায় সময় চাইতাছি, রাস্তাঘাটে কোনো লোক ছিল না। ওরা তোমার হাতটা হাইটা হাইটা হঠাৎ করে একটা বাইক আয়াসেরা গলাটা টান দিয়া লইয়া আইলাম, ঢুকে গেল। আর আমি তো কান্তাছি কান্তাছি, দৌড়াতে তো পারতাছি না, বড় বড় করে কাজ দিয়া হাইটা আয়াসেরা ওই দোকানের সামনে কইছি আর কি, তারার দ্বারা কইতাছি আর কি কথা কি। তা আমি তো বাবা একটা চোখ দিয়ে দেখিও না, বুঝছো না, আমার একটা চোখ মানে দেই না, একটা চোখ দিয়ে দিয়ে আমি আস্তে আস্তে হাইটা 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 নাতিনটা দেখছে, মাথার ভিতরে বলে হেলমেট আসছিল, আর পরনো কি শার্ট প্যান্ট আছে ওইটা আমার নাতিন তো চোখে দিই না, আর ওটা কি দিয়ে চালাইছে বুঝছো না কথাটা।
হুম। ওরা পুলিশে খবর দিচ্ছেন নি?
না খবর দিছি না, তো আমার মেয়ের জামাই আইছে, অনেক কইলো তো পুলিশে খবর দিব, তারা এখানে সিসি ক্যামেরা ট্যামেরা দেখবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
নাম্বারটা যদি একটু দেখতে পারতো আমার নাতিন তো, তারা এতগুলো মানুষ, আর আমার তো মানে কান দিয়ে লয়ে গেছে, আমি একটা মানে হতভম্ব মতন হয়ে গেছি, বুঝছো না।
কোনখান থেকে কোনখানে আইতে আসতে?
হ্যাঁ
কোনখান থেকে কোনখানে আইতে আসতে?
মা দেখি আমার নাতিনের মাছটা বাড়ি যেতে মাছটা এই যে চার নম্বর বুঝি, চার নম্বর বুঝি না না এই চার নম্বর
মানে কোন জায়গাটা জায়গাটা রামনগর চার নাম্বার জয়েন।
জয়নগর চার নম্বর।
জয়নগর চার নম্বর।
আচ্ছা, হ্যাঁ, কি হয়েছে, কেমনে হয়েছে ঘটনাটা?
হ্যাঁ।
মানে ধরেন না, আমি আর আমার ঠাম্মা, হ্যাঁ, আমরা হাঁটতে আসতে কথা।
হ্যাঁ।